ভিনিসিয়াসকে বাদ দিয়ে দল গঠন করতে যাচ্ছেন কার্লো আনচেলত্তি। দর্শক, আপনারা কি ভিনিসিয়াস জুনিয়রকে ব্রাজিল দলে দেখতে চান? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ব্রাজিল মাঠে নামছে আগামী সেপ্টেম্বরে। সেপ্টেম্বরে বাছাই পর্বের শেষ দুই ম্যাচে চিলি ও বলিভিয়ার বিপক্ষে মুখোমুখি হবে সেলেসাওরা। আগামী 5 সেপ্টেম্বর চিলির বিপক্ষে ও আগামী 10 সেপ্টেম্বর বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এদিকে আসন্ন এই ম্যাচকে সামনে রেখে ইতিমধ্যে প্রাথমিক এক দল গঠন করেছেন ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। তবে অবাক করার বিষয়, কার্লো আনচেলত্তির এই প্রাথমিক স্কোয়াডে জায়গা হয়নি দলের সেরা তারকা ভিনিসিয়াস জুনিয়রের। মূলত দুই হলুদ কার্ডের মাধ্যমে এক ম্যাচ নিষেধাজ্ঞায় থাকার কারণে ভিনিসিয়াসকে স্কোয়াডের বাইরে রেখেছেন আনচেলত্তি। সেপ্টেম্বরের উইন্ডোতে ব্রাজিল খেলবে দুই ম্যাচ। ভিনিসিয়াস এক ম্যাচের জন্য নিষিদ্ধ থাকলেও দ্বিতীয় ম্যাচের জন্য তাকে বিবেচনায় রাখছেন না কোচ। এদিকে প্রাথমিক এই স্কোয়াডে রাখা হয়েছে নেইমার জুনিয়রকে। চূড়ান্ত তালিকায়ও নেইমারের জায়গাটা এবার পাকাপোক্ত। এই স্কোয়াডের মাধ্যমে দীর্ঘ 22 মাস পর জাতীয় দলে ফিরতে যাচ্ছেন ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ এই গোলদাতা। এছাড়াও এই তালিকায় আছে একাধিক নতুন মুখ। ব্রাজিলের ঘোষিত নতুন এই স্কোয়াডে বেশ কিছু চমক রাখতে যাচ্ছেন কোচ কার্লো আনচেলত্তি, যারা ইতিমধ্যে জায়গা পেয়েছেন প্রাথমিক স্কোয়াডে। কার্লো আনচেলত্তির প্রাথমিক স্কোয়াডের নতুন মুখ হিসেবে যারা জায়গা পেয়েছেন তারা হলেন Kaio Jorge, Paulo Henrique, Marcos Antonio, Vitinha ও ডানিলো। স্বাক্ষর থেকে সাদবিন ইসলাম।